নমস্কার। পৃথ্বীশ চক্রবর্তীর মগ্নচৈতন্যের গল্প। মগ্নচৈতন্যের বেলাভূমিতে একা, পৃথ্বীশ চক্রবর্তী। গল্পটি স্মৃতি থেকে যতখানি তার চেয়ে বেশি বাস্তব। গল্পের নায়িকা হাসি, সে পেশায় শিক্ষিকা। 42 বছর পর সে বুঝতে পারে যেন খুব ট্র্যাজিক কোনো বিচারের মুখোমুখি তাকে হতে হবে। আসানসোল, অন্ডাল, দুর্গাপুর তার বিচরণ ভূমি। তাকে মনে রেখেছে অনেকেই, মনে রেখেছে আকাশ, চুষে নিয়েছে রক্তকণা। যেহেতু সে নারী, শিলব্রতেরা ঢেলে দিয়েছে দোয়াত, নিপাত করে দিয়েছে একজনের ইহকাল। তাদের জ্ঞান উন্মাদনার চেয়ে অজ্ঞ, তাই প্রত্যহ ধ্বংসযোগ্য। হোক না তা নিতান্তই ব্যক্তিগত। হাসি যে দুঃস্বপ্ন দেখেছিল, যার সমাপ্তি সে টেনেছে নিজেই, তার মানে হাসির ঘুম কি সম্পূর্ণ হয়েছিল? জন্ম মানেই ঘুমিয়ে পড়া, তারপর এই জীবন জুড়ে যা কিছু ঘটে তা সব স্বপ্ন। মৃত্যু মানেই ঘুম থেকে জেগে ওঠা। যদি কেউ অল্প বয়সে মারা যায়, বুঝতে হবে তার ঘুম সম্পূর্ণ হয়েছিল। বাধা দেয় সুব্রত মজুমদার। কোর্ট শেষ হয় না। তার উত্তরে সুব্রত যা বলেছিল, মৃত্যু সম্পর্কে আমরা কী বা জানি, যেখানে জীবন সম্পর্কে আমরা সম্পূর্ণ অজ্ঞ। সুব্রতর চোখে মুখে কুঞ্চন, এক ধরনের শ্রিঙ্কেজ, মানে আড়াল করে করে নিজেকে। কারণ সুব্রত অনমনীয়, সে জানে তার শৈশব তো নমনীয়ই, ঠিক গাছের মতো। গাছ যখন শুষ্ক ও দৃঢ় হয় তখন সে মৃত। সুব্রত জোরে মাথা নাড়ে শিক্ষক সুলভ দৃঢ়তায়, অর্থাৎ শূন্যতা।
সারা শরীর জুড়ে মোটা বলকল ভেসে ওঠে। সুব্রত যেন আধুনিক যুগের অ্যালকেমিস্ট। কার্বন ফাইবার সুব্রত শরীরে কতটা প্রলেপ দিয়েছে তা মাপার মতো যন্ত্র ছিল না, আজও নেই। তবে বুঝতে পারি এতটাই দার্ঢ্য তা তার জন্য করোনারির জন্য, না হয় পরনারীর জন্য। হাসি এসবের সাক্ষী, তা আবার ভালোবাসার। বছর দুই পর সুব্রত অকস্মাৎ দুর্গাপুর মেন হাসপাতালে সাদা চাদরে ঢাকা পড়ল। তার কাঁধটা ছিল প্রকাণ্ড, হঠাৎ সেখানে রংহীন ছায়া। মুখাগ্নি করবে কে? অন্তিম ও জরুরি প্রশ্ন। বাষ্পাকুল সুব্রতর বউ হাসি। অযুত তারার চিবুক, শিশিরের হিম দাঁত। না শিকলবন্দি ঈগল যেন কংক্রিট বাসরে। হাসি বড্ড একা। সামনে হরিণ রঙের আয়না, যে আয়নায় সে নিজের মুখ দেখতে পায় না। সুব্রতও তাকাতে পারত না। হাসির মনে হয় শ্মশান, শরৎ যা কিছু চেয়েছে বড় চেনা, নিয়ম কানুনে লাগাম জব্দ। দুর্গাপুর, বেনাচিতি, স্কুলপাড়া, ইস্পাত শিল্পের পত্তন 57-য়, তাকে ঘিরে তামাম লোকজন, স্কুল, কাছারি, কলেজ, টাউনশিপ, বাজার, ট্রান্সপোর্ট, হোটেল, আরও কত কী। প্রথম চাকুরেদের বসতি। তাই মুখাগ্নি করবে কে প্রশ্নটাতে কোনো মোড়ক নেই। বারংবার ফিরে আসে জন্মান্ধের তৃষ্ণার মতো। সিটি বা বিধাননগর হলে এ প্রশ্ন তেমন হেভি মেটাল হতো না, শাস্ত্রবাক্যের উপর মোড়ক পড়ত। ওখানে তৃতীয় প্রজন্মের বসবাস, কোনো মডেল নেই। আসলে প্রয়োজনীয়তাই ফুরিয়ে গেছে। সাময়িকীর দাবিহীন, অর্থহীন। একই সময়ের মধ্যে থেকেও ব্যবধান কয়েক প্রজন্মের। জীবনযাপনে, দৃষ্টিভঙ্গিতে, চরিত্রায়নে, সত্য মিথ্যার শাস্ত্রীয় ধারণায়, নিপুণতার ছাপ ছলাকলায়, বাগান চর্চায়, স্থাপত্যে, আসবাবপত্রে এক ধরনের আত্মরতি।
সব ঘরানায় আর্কিটেক্ট আর মগজ যুক্ত হয়েছে অন্দরে বাইরের সাজসজ্জায়। অন্যের ব্যাপারে আগ্রহী হওয়া মানেই প্রাইভেসির উপর যথেচ্ছাচার। হাসি এই প্রথম প্রশ্নের হরফে দেখতে পায় হাঙরের চোখের কালো তিল। রুটি রং পাখিদের উল্লাস, ইন্ধনের নবীকরণ। হাসি কেন যে একই অক্ষাংশের লোকালয়ের মধ্যে অসংখ্য রেখা টানে তা সেই জানে। বেনাচিতি স্কুলপাড়া সে অর্থে নিজস্ব স্পেসে দাঁড়াবার একটা জায়গা মাত্র, ফিউডাল থেকে এক ধাপ। হ্যাঁ, এতটাই আর্থসামাজিক ব্যবধান। এক ধরনের পঙ্গুতা লেগে আছে তার সর্বাঙ্গে, চৈতন্যের মরুভূমি। শিকড়হীনতাও নয়, বহুমাত্রিক চলাচল নেই। গত 30 বছরে এই মডেল কোনো সোচ্চার প্রতিরোধের জন্ম দেয়নি। মুখোমুখি যা কিছু রাজনৈতিক পালাবদলের। দোকানদার বাজার থেকে ফেরে ব্যবসা ভুলতে পারে না, শিক্ষক ছাত্রকে ভুলতে পারে না, প্রিয় শয্যায় পোশাক খোলার সময় নেই, ওরা জানে বাজার তাকে সাকসেস দিয়েছে। মানুষ কোথা থেকে আসছো? উত্তরে ওরা বলে বাজার থেকে। বাজার মানুষের উৎস। এই বাজারের জন্যই ঘাম, শ্রম, বেঁচে থাকা, মৃত্যু। এদের কাছে সেই শ্রমই অর্থবহ যা অর্থকরী, বাকি সব পণ্ডশ্রম। ওরা বাজারের বিশ্বরূপ দেখে, বিশ্বব্রহ্মাণ্ডের সবকিছুই পণ্য, জল, নারী বাজার থেকে বেরিয়ে আবার বাজারেই ফিরে যায়। আমি, তুমি, চাষি, শিক্ষক, নারী সকলেই খুঁজে পাই, অর্থাৎ হারিয়ে যায় সুপার মার্কেটে। এই বাজারই লেবেল এঁটে দেয় প্রত্যেককে। লেবেলগুলোর ধরন ডাক্তার, ইঞ্জিনিয়ার, কনস্ট্রাকশন ওয়ার্কার, কবি। এই লেবেলগুলোই একসময় ত্বক হয়ে যায়। অবশেষে স্কুল পাড়ায় রায় বেরোয়, মুখাগ্নি করবে কে? সুব্রত রঞ্জন মজুমদারের প্রথমা স্ত্রীর সন্তান। এখানেও সাবজেক্ট করে অশোককেই। এই নির্দিষ্টতা কে জানত? আরও একটি মৃত্যুর পরোয়ানা। শুনে অবধি হাসিকে অসুস্থ মনে হয়, মাথা ঘোরে, ঘুম পায়, ধূসর ঘামে বিবর্ণ হয়। অভিনব রিহার্সাল। খামচে খায় জোঁক, অনুভূতির জাল দশ নখে, পরাক্রমী জন্তুর মতো। থাকে না কোনো দীঘল চেতনা। আর্তের কপাল ফুটে ওঠে, নাগিনী কন্যার মতো ফনা ধরে, শরীরী হবার চেষ্টা করে। হাসির কষ্ট বাড়ে, হাই তোলে। অবশেষে হাসির এক কলিগ মাস্টারমশাই যায় আসানসোলে রাজডাঙ্গার মজুমদার নিবাসে। গোটা ত্রৈলোক্যনাথ ইনস্টিটিউশন উঠে আসে হাসির বাড়িতে। সেই সঙ্গে আততায়ীর আলট্রা মেরুন উল্লাস, বিস্মৃতির সমুদ্র, ঠোঁটে গাঢ়তম গভীরতা। লোকজনেরা মন্ত্রীর মতো কথা বলে। ভস্ম অপমান থেকে উঠে আসে আশরীর তীব্র গরল। সুব্রতর প্রথমা স্ত্রী লীনা আসানসোল মহিলা কলেজের শিক্ষিকা। সুব্রতর প্রথম সিঁড়িও নারী, তাই তার অনুভবে ছিল গভীর ঋণ। অন্ডাল রেলওয়ে হাই স্কুলের চাকরির শেষ পাওনা গণ্ডা আধাআধি করে দেয়। সেদিনও হাসি চোখের জল কোনো মতে আটকে রাখল। ছেলে বড় হতে থাকে, ক্রমশ খুশিতে ভরিয়ে তুলতে থাকে তাকে। কাঁদিসনি হাসি, কাঁদবার জন্য এই আমি তো পড়ে রয়েছি। হাসি বিলাপ করে, সুব্রতর কথাগুলোই উচ্চারণ করে। হাসি ও সুব্রত দুজনেই যা জানতো না তা হলো অশোককে তার পড়শিদের দরকার হবে। তাহলে হাসি স্কুলপাড়া বেনাচিতি থেকে বসবাস উঠিয়ে নিয়ে যেত সিটিতেই, চিন্তার মানচিত্র নতুন করে জরিপ করত। কারণ ইনভেস্টমেন্ট তো প্রায় গোটাটাই হাসির, স্মৃতির কোনোই রং নেই। পালকে লাগলে তাই রং হয়ে ফুটে ওঠে। পাখিদের সঙ্গী ছিল কুমারী পাহাড়, এখন রৌদ্রক্রান্ত স্মৃতির কুপিত নদী। সাবিত্রীর শরীর জুড়ে থান, যদিও দুঃখটা তার একান্তই ব্যক্তিগত।
যা হোক, মাস্টারমশাই ফিরে আসার পরই সব খবরের বায়োপসি হলো। জানা গেল সুব্রত ও হাসির উভয়ের আগেই একবার করে বিয়ে হয়েছে, ছেলেপুলেও আছে। অবশেষে কানাকানি। শ্রাদ্ধের দিনেও দুই স্ত্রীর ইগোর লড়াই। সুব্রতর ভালোবাসার বিষাদ ও অসম্পূর্ণতার দিকে নজর পড়ল। কাজেই সুব্রতর শ্রাদ্ধে শ্রদ্ধা ছাড়া সবকিছুই যথারীতি ঘটল। অস্থির হাসির কোরাস বাড়ল, হাসি ততটুকুই কুঁকড়ে গেল। জল ছেড়ে চলে গেল রঙিন রোহিত, সোনালি ডানার চিল। এরপর হাসির স্কুল হয়ে দাঁড়ালো সেলুলার জেল। সেখানে দিন কাটিয়ে আসে হাসি, ক্লাসে যায় না। রাত্রির হলেই জানলায় চোখ রাখে, দৃশ্য সব শরীর পাল্টায়। ভাবতে ভাবতেই কাঁপতে থাকে। মৃত্যু কোনো প্রতিক্রিয়া নয়, বরং জীবনই তৈরি করে প্রতিক্রিয়া। আসলে হাসির প্রেম সম্বন্ধে ধারণা খুবই ছোট, একটিমাত্র মানুষকে অবলম্বন করেই তা গড়ে ওঠে। বিস্মরণের মধ্যেই জেগে ওঠে তার অনন্ত সত্তা। একজন শিক্ষিকা পেপার দেখে, ক্লাস নেয়, সেও একজন মানুষ যার মুখ শিশু ও পুরুষকে ভালো লেগেছিল। কোনটি তার অসুখ, কোনটি তার সবিশেষ। আসলে হাসি রামধনু রং পৃথিবীটাকে বিদায় দিয়েছিল 15 বছর আগে। বিশ্লেষণ চলে, শেষ হয় এক আদি নাস্তিতে। দীর্ঘ সিরিজ। এখন সে শূন্য নদীচরে নির্বাসিত এক বেড়াল, কালো ও নিঃসঙ্গ। 15 বছর আগে যে বিড়ম্বনাময় বিচ্ছেদ জয় করার সাহস ছিল তার, সেদিনের সেই অজিত বিশ্বাস, কোনো মানবিক সম্পর্কই নিরাপদ বা নির্ভরযোগ্য নয়। সেদিনের সেই ইগোতাড়িত অর্কিড ছুটে চলে আসানসোল, অন্ডাল, শেষ বেনাচিতিতে। নির্মাণের ছবি আঁকে, আঁকতে থাকে আরও কত বছর। আজ সব কিছুকে ক্যাটিগরাইজ করে, নিজেকেই অ্যাবস্ট্রাকশনের অংশ বলে ভাবে। অবশেষে ধ্বংস করতে উদ্যত হয়। ভিত নড়ে ওঠে হাসির, আলাদা করে দেয় স্কুল পাড়া, অন্ডাল, আসানসোল, তারপর সারা বিশ্ব। এক ধাক্কায় তীর ছেড়ে চলে যায় অতীতের প্রবল রেখা। চশমাটি খোলে, সমস্ত চোখে সুশ্রুতি ঝরে পড়ে।
হাসি দেখে অবশেষ নেই, কারণ নতুন প্রজন্ম সমস্ত অবশেষের ধারণাকেই বদলে দেয়। হাসির ভালোবাসার পাত্র বদলায় না, বদলাতে পারে না। ছেলে আগেই এক কাণ্ড বাঁধিয়ে বসলো, লাভ ম্যারেজ, যাকে বলা হয় ফ্যামিলি প্যারেড। সেদিন সুব্রত বেঁচে ছিল। মিছিলের আগে সুব্রত, হাসি, অরূপ সব মিলিয়ে এক প্যারেড। খানাখন্দে ভরা বেনাচিতির বাজার, যেখানেই পা পড়ে অরূপের। প্রজন্মের একটি বিবাহই সূচনা করে নিষেধ আর প্ররোচনা, শেষ পর্যন্ত সমাধান বিদ্রোহের মধ্য দিয়ে। যা ঘটেছে সেটাই তার পূর্ব নির্ধারিত, সুব্রতই বলেছিল। সে কারণেই কোনো প্রশ্ন উঠতে পারে না। সুব্রতর কথা যেন প্রবাল দ্বীপের গোপন বাতাস। এরপর দুটি ডলফিন ঘরেই পাকাপোক্ত বাসা বাঁধে। সেদিন সমস্ত দর্শক মৌনই ছিল। মহাজাগতিক রসায়ন, না নক্ষত্র গলানো এক অ্যাকোয়ারিজিয়া, সব কৃতিত্বই সুব্রতর। স্মৃতির সন্ধ্যালোকে হাসি সাঁতার কেটে বেড়ায়। সময়কে মনে হয় বহমান এক নদী, দূরে বহু দূরে পিছিয়ে যায়। ড্রাগন খচিত লাভা মুখ দেখে, শত্রুদের খিলখিল উচ্চারণ। এই হাওয়াই তার বিনাশী অস্তিত্ব, প্রেমের অহম। মনে পড়ে একসঙ্গে কাটানোর বছর 15 পর ওরা দুজনে রেজিস্ট্রি ম্যারেজ করে। আগে বিয়ে খারিজ হয়ে যায় লিনার কোর্টে জবানবন্দির পরে, তবুও বিবাহ পবিত্র গৃহ। মনে আছে আমাকে? হাসি রুমাল দেখে, অথচ ব্যাপারটাই অর্থহীন। কোথায়? শুভর কাছে। সুব্রতর হেয়ালি না রসিকতা? না না। বলতে বলতে হাসি লুটিয়ে পড়ে, বোধহয় যাওয়ার জন্যই গাড়ি কিছুটা পিছু হটে যায়। এসেন্স ও অ্যাপিয়ারেন্সকে হাসি বুঝতে পারে সমগ্র অস্তিত্ব দিয়ে। তার চোখ ঘিরে আদমের আবিল বীজ, হাসি জ্ঞান হারায়। এভাবে হাসির তিনবার পুনর্জন্ম হয়। প্রক্ষোভের উপাদান আছে, ক্রমে ইমোশন, প্যাশন জুড়ে যায়। ভুলে যাওয়া গন্ধের মতন সুব্রতকে মনে পড়ে। আবেগের কৃষ্ণচূড়া, তিসি ফুল, নষ্ট সংসার। আর নির্মাণের ছবি আঁকতে পারে না, কারণ যে ছবি সে এঁকেছিল তার কোনো কালার কম্বিনেশন নেই।
ছেলে অরূপ বউ নিয়ে পাশের ঘরে, দাও দাও দুর্ভিক্ষের সামনে। অর্থ বদলে যায়। শূন্য থেকে প্রেম হয় না, শিল্পও না। ব্যক্তিগত ধর্ম হলেও হতে পারে। জগৎ খণ্ডিত, এর তাৎপর্যও খণ্ডিত। সে অখণ্ডের ইউনিভার্সালিটির। প্রেম কোনো শব্দ বা কীর্তি বা ব্লাউজ নয়। সুব্রত হাসিকে পেয়ে ভালোই ছিল। লিনার দরজা মারায়নি। ওর আকৃতিহীন অবয়ব, রমণীয় কঙ্কাল দেখতেও যায়নি। অন্ডাল রেল কোয়ার্টারে নিজস্ব নির্মিতি পরিবেশে সে যথেষ্ট ক্রিয়াশীল ছিল। অথচ বেনাচিতি স্কুল পাড়ায় এসে অবধি সে নিস্তেজনার শিকার হয়। সুব্রত দেখে আশ্চর্য সব জীবন, তলার পর তলা দালান, বাড়ি বাজারির অহংকার, অর্থের সুখ অসুখ, যেখানে সুব্রতর সঙ্গীর খোঁজে দেউলিয়া। এক দুটো ছাত্র অনায়াসে পড়াতে পারে, হাসি জোগাড় করে দেয়। না, সঙ্গীর খোঁজে প্রায়ই যায় অন্ডালে। যতক্ষণ থাকে সেটুকু শুধুমাত্রই রাত, ততক্ষণ গরুর চোখের মতো নির্বোধ। একথা সুব্রত কাউকে গোপন করেনি। ডানা ভাঙা আকাশে কিছু কি আছে? কেন যে সুব্রত একথা বলতো, হাসি এতদিনে তার মানে খুঁজে পেয়েছে। কেনই বা তার চোখের মণিতে এক নিবিড় রোদ নেমে আসে, দৃষ্টির ভেতরে অকুল সংসার, সমস্ত পরাবর্ত জুড়ে প্রক্ষোভ। হাসির মনে পড়ে প্রথমবার হাসি যখন শুভর হাত থেকে বাঁচতে চেয়ে আকুলভাবে প্রার্থনা করেছিল, প্রভু আমাকে একজন শিক্ষক দাও। সে প্রায় বছর 15 আগে। আমি তো রয়েছি, সুব্রতই উত্তর জুগিয়েছিল। আমি খুব ক্লান্ত, শুভরাত, এই রাত তোমার ও আমার। সুব্রত, এ তোমার কেমন ব্রত? এ রাত তো এক বহমান নদী, তুমি বা আমি একই নদী জলে দাঁড়িয়ে নেই, অন্য নদী জল বদলে যাচ্ছে পলকে পলকে, সব কিছুই বদলে যায়। সে রাতেই হাসির প্রথম মৃত্যু হয়নি। শুভ আড়ি পেতেছিল দোরগোড়ায়, সেও শুনেছিল সেই কঠোর শব্দমালা, খোলো আজ অবশিষ্ট বাড়ি। সুব্রতর গলা নেকড়ের মতো।
হে নগ্না, এখানে আয়, সিল্কগুলো পরাবে সকালে, চেটে খাবো, অবেলার ভুল, কোথায় যে রাখা হবে শতাব্দীর এই ধন। শুভ শুনেছিল হাসির সব শব্দ, সুব্রত মজুমদারের গ্রীষ্মে শীতের সুখের কথা। শুভর সেখানে প্রবেশ নিষেধ, শুভ ভাড়াটে, সুব্রত মালিক, শুভ নাছরবান্দা, কান পেতে শোনে মাছরাঙার সরব সাঁতার। অবৈধ রুচি, শুভম সব গন্ধ জানে তার। কে বলে নারকী মৃত্যুর বোন, বিকট প্রমোদে অন্ধ, অন্ধকারে বিড়াল ডাকে। হাসি মোটেই বৃদ্ধ নয়, তন্নি ননি মাখা, কোমরের নিচে এক তিল। শুভম তিল পর্যন্ত নজর করে। অদ্ভুত পাতারা ঘৃণায় কাঁপল সারা রাত, খুলে নিল শুভর সব সুখ, হত্যা আর রতিকর্ম। রাত তখন শব্দহীন, জিটি রোড চিরে ধীর আলোর মালা, কালো পিচে অন্ধকার, বেদনা আর কালো রং কারো ধার ধারে না। শুভ তাকিয়ে দেখে ডাইনে বাঁয়ে কিছুই নেই, সব কিছুই অভ্যাস, রং রুট, জন্মের আগেই জন্ম নেয়। হাসি এই মুহূর্তে শুভকেই যেন দেখতে পায় মনের পর্দায়। কেমন করে শুভ ইগলুর বাইরে পা ফেলে রাস্তায় নেমে যায়, এক ধরনের আচ্ছন্ন অবস্থায়। লেডি ম্যাকবেথের কথা মনে পড়ে। তিনি হাত থেকে রক্তের দাগ মুছে ফেলার জন্য চেষ্টা করে চলেছেন, অথচ তার হাতে আর কোনো রক্তের দাগ নেই। হাসি গত 15 বছরেও আত্মরক্ষার প্রবৃত্তি থেকে কেন সে নিষ্কৃতি পায়নি, কেন যে অবসেশনগুলো ভিড় করে, কেন যে অরণ্যের কাছে গিয়ে ফুলের উপর নত হতে পারে না, ঝর্ণায় সোনার রং দেখতে জানে না, আর এক আরম্ভের জন্য উৎসের দিকে অর্থাৎ নিজ সন্তানের দিকে তাকাতে পারে না, কেন যে সে নিস্তেজনার শিকার হয়, কেন যে অসুখ সারে না, হাসি জানে না। হাসির চোখে উৎকণ্ঠা, অবশেষে পীড়নকর আবেগগ্রস্ত অবস্থা আসে। ষাটে মরে যাওয়া এক বন্ধুকে মনে পড়ে। পুনর্বার শুভ রাত উদ্দিষ্ট হয় শুভকে। শাড়ির গিঁট শক্ত করে, কলম ধরে, আমার মৃত্যুর জন্য দায়ী ডাক্তার জে কর্মকার আর আমার স্বামী।
গিঁট গলায় পরে নেয়। মৃতপ্রায় এক কুরুক্ষেত্র চোখে পড়ে, মুঠো শিথিল হয়, কোথাও কোনো সুস্থির ছায়া নেই। নিষ্পেষিত দৃষ্টি হাসিকে ছায়াশূন্য করে তোলে। ডান চোখের অসারতা টের পায়। অবশেষে হিস্টিরিক দৃষ্টিহীনতা। একটি ছবি তৈরি হয়, দেখে সে শুয়ে আছে অসংখ্য মৃতদেহের পাশে। শুভ একটা মশাল জেলে তার দেহের খুব কাছে পৌঁছায়। সে হাসির অঙ্গ প্রত্যঙ্গগুলো এক জায়গায় জড়ো করে, কপালে হাতে সৌভাগ্যহীনতা খুঁজতে থাকে। হাসির চোখ ছলছল করে ওঠে, অন্য এক প্রান্তে পৌঁছবার শক্তি সঞ্চয় করতে থাকে। কেননা বাইরে যাবার জন্য পথ কি চিরদিনের জন্য খোলা থাকে? সারা বিশ্বের মুক্তি দিয়ে কি হবে যদি তার অন্তরই মুক্ত না হয়? হাসির বুকে জেনারেটরের ঘর ঘর শব্দ, মগজে জোয়ার ভাটা, উত্তেজনা, নিস্তেজনা। কার্ডিয়াক ততক্ষণে সিগন্যাল পাঠায়। বুঝতে পারে হাসি যে অনেক সম্ভাবনাই বয়ে এনেছিল, তার সবগুলোই এখনো অঙ্কুর হয়ে ওঠেনি। শুধুমাত্র অনুশীলনই তাকে ঠেলে দিয়েছিল পর্বান্তরে শিক্ষিকার জীবিকায়। তার লিবিডো ও তেমনই আর্সেটাইপ, যাকে সে পার্সোনা বলে ভেবেছিল, তা আসলে ছিল অ্যানিমা। মোটেই ইনটুইটিভ ছিল না, বরং অজাচারী। নির্গানে ভেসে ওঠে সমগ্র অতীত, আদিম জৈব শক্তি। সজ্ঞানে শুধুই শাড়ির গিঁট, অপরাধী স্বামী আর ডাক্তারের দুজনেরই মুখ। কেন যে ওরা বলেনি সুব্রতর হার্টের অসুখ ছিল, অথচ ওরা কেউ গিঁট বাঁধেনি, গিঁট সে নিজেই বেঁধেছিল। তাকে প্ররোচিত করেছিল অন্য এক নিষ্ঠুর জৈব শক্তি। সেই হাত দুটি এই মুহূর্তে মগ্ন ব্যক্তিত্বের প্রতীক। আর গিঁটের আকার ছিল অনেকটাই ওভাল সাইজের, অনেকটাই জরায়ুর মতো। আসলে নষ্ট জমি থেকে হাসি পরিত্রাণ পেতে মাতৃজঠরেই ফিরে যেতে চেয়েছিল। হ্যাঁ, আসলে তার ডিএনএতে প্রোগ্রামগুলি এভাবেই ছিল। হাসি কি তবে শুধু এতদিন শুধু স্বপ্নই দেখছিল এতগুলি বছর? এ কি শুধু আত্মা আর বহির্জগতের দ্বন্দ্বেরই পরিণাম?
এমন সময় পুলিশ আসে, হাসির পার্সোনা পায়, ক্রমেই সুপ্তির মগ্নতায় ডুবে যায়। তার অ্যানিমা হয়ে ওঠে সজ্ঞাবাদী, রক্তাক্ত দুই অস্তিত্ব। উত্তেজনার জড়ত্ব তার প্রিয় রং সমুদ্রের ঢেউয়ের রং, পরক্ষণেই মরুভূমি। স্ববিরোধী পর্বের আবির্ভাব, সর্বাঙ্গ অসাড়, নক্ষত্র দুটি চোখ নির্নিমেষ।